আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ইবলিস ও তার দোসরদের ষড়যন্ত্রের কবলে মুসলমানদের যে জ্ঞানের উৎস, যে জায়গা থেকে মুসলমানরা জ্ঞানে সমৃদ্ধ হবে, সেই উৎস অর্থাৎ মূল জায়গায় ষড়যন্ত্র করে মুসলমানদেরকে জ্ঞানের উৎস থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। কিভাবে সেই ষড়যন্ত্রটি করা হয়েছে এটা জানার জন্য, বোঝার জন্য আপনাকে অবশ্যই আরেকটি বই সংগ্রহে রাখতে হবে, সেটা হচ্ছে ইবলিস ও তার দোসরদের ষড়যন্ত্রের কবলে জ্ঞানের ইসলামী উৎস ও নীতিমালা। জ্ঞানের কথা তো সবাই বলছে, মুসলমানদের জ্ঞানের যে মূল উৎস আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে উৎস দেওয়া হয়েছে, এই উৎস মুসলিম জাতি আজকে জানে না। মুসলমানদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে। ইবলিস এবং তার দোসররা অত্যন্ত সুকৌশলে ভালোর নামে মুসলমানদেরকে জ্ঞানের সেই মূল উৎস থেকে দূরে সরিয়ে দিয়েছে। বিশেষভাবে উৎসাহিত করব সেটা হচ্ছে ইবলিস ও তার দোসরদের ষড়যন্ত্রের কবলে জ্ঞানের ইসলামী উৎস ও নীতিমালা, এই বইটি আপনি আপনার সংগ্রহে রাখেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এগারোটি বই আমি আমার সংগ্রহে রেখেছি। প্রত্যেকটা বই পড়েছি, প্রত্যেকটা বই থেকে আমি এমন কিছু জ্ঞান আহরণ করেছি যেটা সচরাচর আমাদের প্র্যাকটিসিংয়ে এইগুলো দেখা যায় না। প্রত্যেকটা বইয়ের মধ্যে একটা নতুন তথ্য দেওয়া হয়েছে এবং সেটা করা হয়েছে Quran সুন্নাহর দলিল ভিত্তিক। আমি বিশ্বাস করি আপনি যদি এই বইটা পড়েন, সংগ্রহে রাখেন, আমি একজন আলিম হিসাবে, জ্ঞান পিপাসু হিসাবে সেই উদ্দীপনা থেকে অবশ্যই বইগুলো আপনার সংগ্রহে আপনি রাখবেন ইনশাআল্লাহ।